অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন আধুনিক কবি সুশান্ত পাড়ুইয়ের লেখা সাড়া জাগানো কবিতা দিব্যজ্যোতির আলোকে সমাহিত বুদ্ধ। আবৃত্তি সামিম সরদার। যেই পথে রেখে গেলে তোমার পায়ের চিহ্ন, অগণিত মানুষের ভিড়ে দৃঢ় প্রত্যয়ের সাথে দিয়ে গেলে তুমি রক্ত পতাকার ভার। সে বিশ্বাস আছে মনে, আগামী যৌবন সেই ভার বয়ে নিয়ে যাবে ঠিক। লাল সেলাম জানিয়ে নিয়েছে অঙ্গীকার। সে চলার পথে চিনে নিতে হবে পথের ঠিকানা। মেহনতি মানুষের চেতনায় মুষ্টিবদ্ধ হাতে সম্মুখের ওই দিকে আগামী প্রজন্ম চিনে নেবে স্থির। অমানিসা ভেদ করে নতুন সূর্যকে ডেকে আনবে প্রভাতে। দিব্যজ্যোতির আলোকে সমাহিত বুদ্ধ আজ পরিণত চেতনায়। ভারী কঠিন সে পথ, লোভাতুর হায়নার শক্ত প্রতিরোধে উঠুক ঐক্যমত। ওই শোনো বাজে ভেরি পশ্চিম আকাশে দুরন্ত লড়াই, যেন দৃপ্ত প্রাণ জীবন সম্মুখে বুদ্ধ চেতনায় রাঙা। তুলে নাও কঠিন কোঠার জড়তা স্থলতা নয়, ফোটাও প্রেমের হাসি প্রতিবেশী মানুষের মুখে। কে বলে নগণ্য তুমি, বুদ্ধিমান সুশীলের ভিড়ে হোক শূন্য এ শরীরে, শিহরিত হবে পুণ্য এ জাহ্নবীর তীরে। আগামী বর্ষায় নদী আস্ফলন আনাগোনা ভেদি হয়তো আবারও মিশে যাবে সাগরের সাথে। গোধূলির শঙ্খধ্বনি শেষে জয়ধ্বনি জানাবে সকলে তারা ভরা রাতে। সে পথের শেষে যেন দেখা পাবে কৃষক, শ্রমিক, খেটে খাওয়া সাধারণ মানুষের স্বজন সুজন। সেই পথে পাবে সাথী নিপীড়িত আপনার জন। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।